Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে শুভ দুপুরে শুভেচ্ছা জানিয়ে আজকের ইটিং ব্লগসটা শুরু করছি। তো দেখো আজকে কী কী রয়েছে দুপুরে খাওয়ার পথে। রয়েছে মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করেছি, আর এটা করেছি সিম আর মূলো দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একদম সুন্দর করে একটা রেসিপি তৈরি করেছি। আর এখানে রয়েছে পাবদা মাছ, একদম বিয়েবাড়ির স্টাইলে করেছি। তো চলো খাওয়াটা স্টার্ট করি।
দারুণ সুন্দর আছে।
আজকে করেছি সাদা মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করেছি, হেবি সুন্দর হয়েছে খেতে। সাদা মূলোটা একটু গন্ধটা কম তো, তাই। সিমটাও যা হয়েছে না,
দারুণ হয়েছে সিমটা।
যেরকম ঝাল সেরকম টক, সেরকম মিষ্টি, টক ঝাল মিষ্টি একটা রেসিপি হয়েছে। আমার এই সিমের রেসিপি, মাছের রেসিপি ইতি ব্লগসে দেওয়া থাকবে বন্ধুরা, তোমরা চাইলে দেখে নিও একটু।
শাল শাল মূলো।
অনেকদিন পর পাবদা মাছ খাচ্ছি, রান্নাটাও হয়েছে খুব সুন্দর। আর একটু অন্যভাবে করলাম যেহেতু আজকে।
মাছটাও দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।
আমি কি সুন্দর রান্না করতে পারি না বলো?
হুম। কিসের আওয়াজ?
তো বন্ধুরা, আজকে খাওয়ার এখানে শেষ হলো। খুব ভালো ভালো রেসিপিগুলো আজকে খেলাম। তো কেমন হলো আমার এই খাওয়ার video কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই একটা লাইক দিও। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।